ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। আর রহমান আল্লামাল কুরআন। কোরআন শিখাইলাম আমি, কে বললেন? খলাকাল ইনসান। মানুষ বানাইলেন তিনি। আগে মানুষ বানানো, তারপরে কোরআন শিখানো, সিস্টেমটা কিন্তু এমন ছিল, ঠিক কিনা কোন? কিন্তু আল্লাহ রহমান আগে বললেন কোরআন শিখালাম আমি, তারপরে মানুষ বানাইলাম। কথা এমন হওয়া ছিল খালাকাল ইনসান, তারপরে আল্লামাল কোরআন। কিন্তু আগে হলেন আল্লামাল কোরআন, তারপরে খালাকাল ইনসান। এ মুসলমান, একটা উদাহরণ পেশ করলে আপনারা বুঝবেন, বুঝতে সোজা হবে। আমগো মাদ্রাসায় যখন সন্তান মানুষ নিয়ে আসে, তখন ডাক দিয়ে কয়, হুজুর আমার এই সন্তানটারে মানুষের মতো মানুষ বানাইয়া দিয়েন। কি দিয়েন? আচ্ছা, বুঝে থাকলে বলেন যে সন্তানটাকে আমগো কাছে নিয়ে আয়, এই সন্তানটা মানুষের বাচ্চা না ছাগলের বাচ্চা? বুঝে থাকলে বলেন, মানুষের বাচ্চা না ছাগলের বাচ্চা? তারপরেও কেন বলে হুজুর আমার সন্তানটার মাথায় ফু দিয়া দেন, আমার সন্তানটা যেন মানুষের মতো মানুষ হয়? এ কথা কেন বলে? মুসলমান, আল্লাহর বান্দা এটাই বুঝাইতে চায়, আমার সন্তানটা হলো জন্মগত মানুষ, আর হুজুর আপনার কাছে জন্মগত মানুষ দিয়ে গেলাম, আপনি কোরআন হাদিস দলিল আদিল্লা শিক্ষা দিয়া আমার সন্তানটারে গুণের মানুষ বানায় দিবেন। সুবহানাল্লাহ। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লকদ খারা বিল উলুমি ওয়াল গিনা।